আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ নেকলেসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ, আপনারাই কিন্তু সর্বপ্রথম আমার চ্যানেলে দেখছেন এই সুন্দর কালেকশনগুলো। তো এইগুলো একদম নতুন, মাত্র ইনটেক। এই যে এগুলো মাত্র খোলা, আমাদের নতুন প্রচুর মাল আসছে, প্রচুর প্রচুর প্রোডাক্ট আসছে, সবগুলো দেখানো সম্ভব না সময় স্বল্পতার কারণে। আমরা ধীরে ধীরে এপিসোড ওয়াইজ আপনাদেরকে দেখাবো। এই দেখেন আরো কত প্রোডাক্ট দেখবেন, আমাদের প্রচুর প্রোডাক্ট আসছে। তো এখন কথা না বাড়িয়ে আমরা আপনাদেরকে প্রোডাক্টের কালেকশনগুলো দেখাবো। এই দেখেন কত আছে। আরে তাহের ভাই কি শুরু করছেন, সব দেখানো শুরু করে দিছেন। এপিসোড ওয়াইজ দেখাবো তো, বক্স দেখায় লাভ কি? তো যাই হোক, আমরা আগে প্রোডাক্ট দেখাই, প্রোডাক্ট খুলছে আর বক্স দেখে মন ভরে লাভ নাই।
মালও দেখাবো। দেখেন দেখেন।
এই যে আমি এখানে দেখাই, এই দেখেন এটা খুবই সুন্দর, এটা হচ্ছে বটল গ্রিন কালার নেকলেস, কানের দুল, টিকলি, 3 পিসের সেট। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা।
এটা 1000।
1200 না 1500 না, আমরা মাত্র ফিক্সড রেট 1000 টাকায় দিচ্ছি। এরপর আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু না পার্পেল না মেরুন, এটা কিন্তু কলিজা কালার।
কলিজা মাত্র 1000।
এটার প্রাইস হচ্ছে মাত্র 1000। আমি ম্যাজেন্ডা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 1000।
1000।
আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র 1000। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা তো ঐশ্বরিয়া শাড়ি কালার, সবচেয়ে ভাইরাল কালার, খুব অনেকে এসে খুব খুঁজেন পান না, এই যে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, এখন আবার পাবেন।
হুম।
তো যাদের লাইট পার্পল কালারের শাড়ি আছে তারা কিন্তু শাড়ি সাথে ম্যাচিং করে আপনারা গলার হার, কানের দুল, টিকলি সেটটা নিয়ে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
1000।
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু আবার জামবেগুনি টাইপ, এটার প্রাইস হচ্ছে 1000।
হুম। 1000।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মিন্ট কালার, মিন্ট কালার বা আঙ্গুর কালার, খুব সুন্দর। এটা কিন্তু কুন্দন করা, কুন্দন মিনাকারি কাজ করা, এটা অনেক নাইস।
হ্যাঁ, কুন্দন দিয়ে
এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
আমি এইটা দেখাচ্ছি ভাই, এটা পরলে যেই সুন্দর লাগবে, মানে শাড়ি হোক থ্রি পিস হোক, যেই কোনো অনুষ্ঠানে শান হয়ে যাবেন আপনি, এত সুন্দর লাগবে।
সেই লাগবে ম্যাডাম।
এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
যারা আমার চ্যানেল থেকে দেখছেন হোলসেল নিতে যোগাযোগ করবেন, কারণ আমাদের একদম ইনটেক পুরো বক্স আছে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা, অনেক সুন্দর।
1500 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা আরেকটা কালার দেখেন, এই যে এটার কিন্তু আরেকটা কালার আমি দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর।
এটারই আরেকটা কালার।
এটার প্রাইস হচ্ছে মাত্র 1500।
1500 টাকা।
আমি এইটা দেখাই, ভাইয়াদের এই ভার্সন আগে একবার আসছিল, আবার আপনাদের জন্য রিস্টক করা হয়েছে। আর এরকম একটা কিন্তু আপনারা আমার পরনে দেখেছিলেন, ডিজাইনটা একটু ভিন্ন হয়ে আসছে আবার। আমি সেই ফটোটাও আপনাদেরকে ভিডিওর ভিতরে রেফারেন্স ফটো হিসেবে থাম্বনেইলে দেওয়ার চেষ্টা করব। তো এইটা কিন্তু আপনারা আমার পরনে দেখছেন এরকম টাইপ, এটা নতুন আবার আসছে আপনাদের জন্য, আপনারা রিকোয়েস্ট করছেন।
হ্যাঁ, নতুন। হ্যাঁ,
তো ভাইয়া এটার প্রাইসটা কত আসবে?
এগুলো 1200 করে।
এগুলো হচ্ছে 1200 করে, গলার হার, কানে দুল, টিকলি থাকবে, 1200।
টিকলি, হ্যাঁ।
এটা আরেকটা কালার আছে দেখেন গ্রিনের ভিতরে, হ্যাঁ খুব সুন্দর।
এটা আরো কালার হবে, আরো 2-3টা কালার 1200, 1200, 1200।
এটার প্রাইসও হচ্ছে মাত্র 1200। এটা হচ্ছে 1200। এইটা কিন্তু পুঁথিটার কারণে কিন্তু অনেক এক্সেপশনাল লাগে। আর এটা পুরো জয়পুরীর মতো, ঠিক না?
এটা চাইলে কাস্টমাইজ করে দেওয়া যাবে। হ্যাঁ,
এটা পুরো জয়পুরীর মতো। এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
1200,
আমি এটা দেখাচ্ছিলাম, এটার প্রাইসটা বলে দেই 1200।
1200।
এটার প্রাইস হচ্ছে 1200।
এটাও 1200,
তো আমরা তো এতক্ষণ আপনাদেরকে এই যে এভাবে করে দেখিয়েছি, কিন্তু এভাবে কিন্তু সবগুলো দেখানো কিন্তু আদৌ সম্ভব না। আদৌ সম্ভব না কেন? সময়ের ব্যাপার থাকে খুলে খুলে দেখানোর জন্য। তো আমি আপনাদেরকে প্যাকেট থেকে দেখিয়ে দিচ্ছি। ভাই এটার প্রাইস কত?
1200।
1200। এই যে এখানে আরো কালার আছে, এই যে দেখেন এটা ডিফারেন্ট ডিজাইন।
কালার আছে। এটা ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ
এই যে দেখেন এটা আবার একটা ডিজাইন, চাঁদবালি ডিজাইন।
হ্যাঁ, 1200,
এগুলো হচ্ছে কত করে? 1200। আমি এটা একটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে কত? 1200।
1200।
1200। আমি এটা দেখাচ্ছি 1200। আর হোলসেল কেউ যদি চান যে পুরো বক্স ওয়াইজ নেবেন, সেটাও কিন্তু পসিবল।
হ্যাঁ, দেওয়া যাবে।
ভাইয়া আমাদেরকে আরেকটা এক্সট্রাঅর্ডিনারি হার দেখাবে, আপনারা দেখতে পারবেন এখনই। আমি এই হারটা দেখাচ্ছি, এটা একদম নতুন কালেকশন। দেখেন ছোট সাদা পুঁতি দিয়ে করা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হাত দেন, আমি ঝুমকাটা দিয়ে দিচ্ছি আপনার হাতে।
আমি দেখাচ্ছি, দেন
আপনি ধরেন ঝুমকাটা, আমি এটা ধরি।
এই দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসিংটা কত আসবে ভাই?
এটা প্রাইস 1500।
1500। দেখেন কি সুন্দর, এটা কিন্তু হচ্ছে মাত্র 1500 টাকা। 1500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এরকম আরো কত যে নেকলেস আমাদের কাছে আছে।
এটা আরো কালার হবে,
এই যে এটার কালার, এই যে এটা কিন্তু 1500।
কালার হবে। হ্যাঁ,
অনেক কালেকশন আছে, কালেকশন গুলা কিনতে হলে আপনাদের ইয়েলো কালেকশনে চলে আসতে হবে। এই যে দেখেন আরেকটা খাজানার বক্স খুলছি আমরা, মানে খুললে এত সুন্দর সুন্দর কালেকশন। এই দেখেন এটা কিন্তু অনেক নাইস। এটা কি কানে দুলার গলার হার?
এটা চোকার। হ্যাঁ,
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
1500। আর এগুলা সীতাহার, এগুলো কত?
এগুলো সীতাহার, এটাও 1500।
পার পিস 1500 করে। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
কত পিস নিলে কত টাকা রাখবো সবকিছু কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আমি এরপরে এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটার প্রাইসটা বলে দেই 1500।
1500,
এটা হচ্ছে 1500। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 1500।
1500,
আমি এরপর দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 1500।
1500।
আমি এটা দেখাচ্ছি, এটা কুন্দনের, কুন্দনের সীতা ডবল পার্ট, এটার প্রাইস হচ্ছে মাত্র 1500।
এটা কুন্দনের সীতা, ডাবল পার্ট,
আমাদের আরো আছে, আরো আছে, আমরা দেখাচ্ছি
অনেক আছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটাও সীতা।
সীতা, সীতা এই দেখেন এটা এরকম থাকবে সীতা, খুব সুন্দর।
এটা এরকম,
আমার মনে হইতেছে যে যা আছে সব দেখায় ফেলি, এত সুন্দর সুন্দর কালেকশন। তো এই সুন্দর সুন্দর কালেকশন গুলো কিনতে হলে আপনাদের চলে আসতে হবে কোথায় জানেন? আপনারা আমার সবার প্রিয় ইয়েলো কালেকশনে। আল্লাহ কি সুন্দর, এগুলো কুন্দনের হার। ভাইয়া এগুলো কত করে আসবে প্রাইস?
এটা আসবে 1000 টাকা। এটা রাইস পালের।
ওয়াও, দেখেন এই যে রাইস পার্লের না, ওয়াও একটু ধরেন না, এটা বোথ সাইড পরা যাবে।
দেখুন।
আল্লাহ কি সুন্দর, দেখেন এটা প্রাইস কত?
ফুল সাইজ 1000।
1000। দেখেন এটা উল্টা সাইডটাও পরা যাবে, উল্টা সাইডও গায়ে হলুদের অনুষ্ঠানে আপনারা পরতে পারবেন, খুবই সুন্দর।
পড়তে পারবেন।
দেখেন উল্টা সাইডটাও পরা যাবে, উপর থেকে একটা হুক সিস্টেম করে নিলে এই সাইড ওই সাইড দুই সাইডে আপনারা পরতে পারবেন।
হ্যাঁ, এটা করে দিতে পারবো আমি, সমস্যা নেই।
করে দিতে পারবে ভাইয়াই, করে দিতে পারবে। এটা কত আসবে ভাইয়া?
বললে করে দিব। এটা আসবে 1000 টাকা।
1000, মাত্র 1000 টাকা। দুইটা হারের কাজ একটা হারে হয়ে যাবে। এগুলো কত ভাইয়া?
এইগুলো একবার রিজনেবল প্রাইজের এগুলো। এটার প্রাইস আসবে মাত্র আপনার হলো 700 টাকা।
700। এগুলো কি 700?
টিকলি কানে দুল সহ কুন্দনের।
এগুলোও 700।
হ্যাঁ, 700। টিকলি কানে দুল সহ 700।
দেখি এটা মাল্টি কালার, 700।
হ্যাঁ, এটা চাইলে আরো অনেকগুলো কালার আছে।
তো এগুলো কিনতে হলে ইয়েলো কালেকশনে চলে আসতে হবে। আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এই যে আমাদের রিপন ভাই, রিপন ভাইয়ের নাম্বারটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো রিপন ভাইয়ের যে নাম্বারটা আছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, শিমুল ভাইয়ার নাম্বার এবং রিপন ভাইয়ের নাম্বার দেওয়া আছে এবং ভাইয়াদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আর আমার পেজ থেকে যারা ভিডিও দেখছেন ধুমায় শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।